So hello বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, কিন্তু এখন রয়েছে উড়িষ্যার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ ময়ূরভঞ্জ কোপাইতার, যেখানে কিন্তু চলে এসেছে বর্মন মিউজিক। আপনারা সবাই অবশ্য জানেন। আর বর্মন মিউজিক কিন্তু কালকেই অবশ্য ফিটিং হয়ে গেছে, আর আজকে কিন্তু এখন বর্তমানে টেস্টিং শুরু করে দিতে চলেছে বর্মন মিউজিক এখানে প্রথমবারের জন্য। তো প্রথমবারের জন্য এখানে বর্মন মিউজিক কেমন রূপে বাজায় অবশ্যই বন্ধুরা ব্লগ ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্মন মিউজিকের জন্য কিন্তু অবশ্য ডিজে স্টার্ট হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু বর্মন মিউজিক মেনলি দুটো ডিজে ব্যবহার করছে, এতগুলো বক্সকে কন্ট্রোল করছে। আর এখানে কিন্তু অনেকগুলো বক্স রয়েছে, অবশ্য বুঝতে পারছেন একদম কিন্তু পাহাড়ের মতো বক্স সাজিয়েছে এখানে বর্মন মিউজিক। আর এটা কিন্তু একদম পুরো ফার্স্ট টাইম কিন্তু উড়িষ্যার বুকে এতগুলো বক্স। তাছাড়া বর্মন মিউজিকও কিন্তু এতগুলো বক্স নিয়ে ফার্স্ট টাইম এলো। আর দেখুন দুখানা কিন্তু ডিজে স্টার্ট দিয়ে দিল এখানে। তো এটা সম্ভবত কিন্তু 250 কেবি হবে, আর এটা কত কেবি হবে ঠিক জানা নাই। এই দুখানা ডিজে দিয়ে কিন্তু বর্মন মিউজিক চলবে। আর দেখুন মেশিন সেটআপের কাছে কিন্তু প্রচুর দাদাভাইদের ভিড়, আর মালিক দাদাভাই কিন্তু রয়েছে অবশ্য মেশিন সেটআপের কাছে। তো আর কিছুক্ষণ পর কিন্তু শুরু করে দেবে বর্মন মিউজিক। তো অবশ্যই দেখাবো কেমন রূপে বাজায় বর্মন মিউজিক। তার এতগুলো বক্সের সাথে প্রায় কিন্তু এখানে 40 খানার ওপরে বক্স রয়েছে। তো ধীরে ধীরে কিন্তু সব সেটআপই প্রায় রেডি হয়ে গেছে এখানে। কিন্তু উড়িষ্যার পাট্টামুন্ডিয়ার মতো কিন্তু জাস্ট লাগছে। তো অনেক দাদাভাইরা কিন্তু ভিড় করেছে অবশ্য এখানে। আর টেস্টিং এর আগের মুহূর্তটা জাস্ট কিন্তু সবাই গভীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে এখানে, শুধুমাত্র একটিবারের জন্য টেস্টিং দেখার জন্য। আর এবার কিন্তু ধীরে ধীরে শুরু করে দিচ্ছে, র্যাক থেকে শুরু করে বক্স সবগুলোই ধীরে ধীরে চেক করে নেওয়া হচ্ছে। তারপরে একটা সুন্দর গান দিয়ে প্রেজেন্টেশন শুরু করবে বর্মন মিউজিক। তো অবশ্যই দেখানোর চেষ্টা করবো বর্মন মিউজিক কেমন রূপে এখানে বাজায়। তো বন্ধুরা প্রভু জগন্নাথের কিন্তু ভজন গান দিয়ে শুরু করে দিল বর্মন মিউজিক। তো অসাধারণ রূপে কিন্তু প্রেজেন্টেশন শুরু করলো। একদম প্রথম গানটাই কিন্তু প্রভু জগন্নাথ গান দিয়ে শুরু করলো। যেহেতু এটা কিন্তু রয়েছে উড়িষ্যা, উড়িষ্যা মানেই অবশ্য আমরা সবাই জানি পুরীর জগন্নাথ ধাম, আর উড়িষ্যা মানেই জগন্নাথ।
SK Remix, Nandakumar Sheikh.
Barman music की फुल परफॉर्मेंस सुनते हैं तो चलिए एक साथ शुरू करते हैं। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
SK Remix, Nandakumar Sheikh.
Quality क्या होती है आज वो तुमको हम दिखाएंगे। चमचों के साथ मालिक भी हाथ जोड़ेगा जब हम तुम्हारे तोते उड़ाएंगे। बहुत घमंड है ना तुम्हें अपनी क्वालिटी पे, तो फिर आओ बर्मन म्यूजिक के सामने, आज तुमको तुम्हारी औकात याद दिलाएंगे।
SK Remix Nandakumar Sen.
बेटा, आज 100 में हूँ, कल चर्चा हजारों में होगी। नाम लोगों के दिल और दिमाग में है, कल फोटो अखबारों में होगी। Barman music, the master of power bass, the king of the king, Chandipur king, Barman music, open challenge.